আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমাদের টপিক হলো যে আমাদের মোবাইলটা হারাই গেলে বা এক ফোন থেকে অন্য ফোনে ট্রাস্ট ওয়ালেটটা কীভাবে লগ ইন করব এবং কীভাবে লগ ইন করব, এটাই হলো আমাদের আজকের টপিক। তো আমরা শুরুতে দেখি যে আমরা ট্রাস্ট ওয়ালেট ওপেন করার জন্য তো আমাদের শুরুতে এই ট্রাস্ট ওয়ালেট অ্যাপসটা প্রয়োজন। তো আমরা অ্যাপসটা কোথায় পাবো? আমরা অ্যাপসটা প্লে স্টোর অথবা অ্যাপেল আইফোন হলে অ্যাপেল স্টোরে পাবো। তো আমরা শুরুতে ইয়াতে ঢুকি, প্লে স্টোরে কীভাবে আনবো। তো প্লে স্টোরে ঢোকার পর আমরা সার্চ বক্স থেকে আমরা সার্চ করব TRUST trust wallet. তো এই ট্রাস্ট ওয়ালেট সার্চ করার পরে আপনাদের এরকম একটা অ্যাপস আসবে। এই লোগোটা দেখার পরে, এই নামটা দেখার পরে আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। যেহেতু আমার ইনস্টল করা আছে, আমার আপডেট আসছে, তো আপডেটটা দিয়ে নেই, এই জন্য আপনারা এইখান থেকে ইনস্টল করে নেবেন। আপনাদের ইনস্টল না থাকলে আপনাদের এরকম দেখাবে, তো আপনারা এই জায়গা থেকে ইনস্টল করে নেবেন। তো আমরা শুরুতেই অ্যাপসের ভিতর প্রবেশ করি। অ্যাপসের ভিতরে প্রবেশ করার পর আপনাদেরকে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করাবে। এখানে আপনারা কি করবেন, এখানে আপনারা এই নিচে যে দেখতেছেন দুইটা বিষয়, এই যে দুইটা বিষয়, এই দুইটা বিষয়ের কাজ কি? এটা হলো আপনি যদি নতুন অ্যাকাউন্ট লগ ইন করতে মানে খুলতে চান তাহলে এটার প্রয়োজন। আমাদের আগে আমরা দেখাইছি যে একটা ভিডিওতে, তো আপনারা কীভাবে ট্রাস্ট ওয়ালেট ওপেন করবেন, তো ওই ভিডিও দেখে আপনারা দেখে নেবেন, অথবা এই ভিডিওর আইকনে বা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনার ওই ভিডিওর লিঙ্কটা পাওয়া যাবেন। তো ভিডিওটা দেখা যদি নতুন করে খুলতে চান তাও দেখে খুলে নেবেন। আর আজকের টপিকটা হলো যে আমরা কীভাবে লগ ইন করবো এক ফোন থেকে অন্য ফোনে, বা মোবাইলটা হারাই গেলে বা আনইনস্টল হয়ে গেলে আমরা এখানে কীভাবে লগ ইন করবো। তো আমরা এটা দ্বিতীয়টায় চাপ দিব, I already have a wallet. তো এই ওয়ালেটে আমরা চাপ দিব, তাহলে আমাদেরকে পরবর্তী ধাপে নেওয়া যাবে। তো আমরা এখানে চাপ দিই। আমরা এখানে দ্বিতীয়টাতে চাপ দেওয়ার পরে এখানে কিন্তু আপনার পাসওয়ার্ড শো করাইতেছে, কিন্তু আপনার এখানে দেখাবে না হয়তো। তো আপনার এখান থেকে কী করবেন, 6 ডিজিটের একটা পাসওয়ার্ড দিবেন, যেমন 123456। এই পাসওয়ার্ডটা কিন্তু মনে রাখবেন। এই পাসওয়ার্ডটা দুইবার দিবেন, প্রথমত দেওয়ার পর রিপিট করবেন, বা যে পাসওয়ার্ডটা দিয়েছেন ওই পাসওয়ার্ডটা দিবেন 123456। এই পাসওয়ার্ডটা দেওয়ার পরে কিন্তু ইয়া হয়ে যাবে, বিষয়টা কন্টিনিউ হয়ে যাবে। তারপরে আপনার বায়োমেট্রিক লগইন, এখানে কিন্তু আপনার মোবাইলে যদি ফিঙ্গারপ্রিন্ট থাকে তাহলে কনফার্মে চাপ দিবেন, আর যদি না থাকে ডেনি দিয়ে দিলে হবে। তো আমার যেহেতু ফিঙ্গারপ্রিন্ট আছে তো আমরা কনফার্মে চাপ দিলাম। কনফার্মে চাপ দেওয়ার পর আপনার ফিঙ্গারপ্রিন্ট চাপে, তো আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে নেবেন। দিয়ে দেওয়ার পরে কিন্তু আপনার এখানে বিষয়টা কিন্তু আসা পড়ছে যে আপনারা এখানে কি করবেন। আপনারা যে শুরুতে দেখতেছেন সিক্রেট পারচেস, সিক্রেট পারচেসে কী করবেন, এই যে বিষয়টা যে আছে এটাতে আপনারা এটাতে চাপ দেওয়া দেবেন। এটাতে চাপ দেওয়া ধরবে, পরবর্তী ধাপে আপনাকে নিয়ে যাবে। তো আমরা এখানে চাপ দিই। তো আমরা এখানে চাপ দিলাম। চাপ দেওয়ার পর আপনার কিন্তু এখানে তিনটা ঘর শো করাইতেছে যে এই বিষয়টা, এটা, এটাই তিনটা ঘর আপনারা যখন টিক মার্ক করে দেবেন তখন আপনাকে কিন্তু নিচে কন্টিনিউ দেখাবে। তো আর নিচে কন্টিনিউ দেখালে আপনি কন্টিনিউ চাপ দেবেন। চাপ দেওয়ার পরে আপনার কি এখানে কি কোন ওয়ালেট দেওয়া কী করব, বা এখানে যে উপরে আছে মাল্টি কয়েন ওয়ালেট, তো আমরা উপরে যে মাল্টি কয়েন ওয়ালেট আছে, তো মাল্টি কয়েন ওয়ালেটে চাপ দিয়ে দিব। তো এখানে কিন্তু আপনার নিচের দিকে মাঝখানে দেখাবে, মাঝখানে একটা ঘর থাকবে যেটা এক নিচের ডান কানিতে লেখা থাকবে পেস্ট। তো আমরা যেখানে যে পেস্ট করব, এখানে আমরা কি পেস্ট করব, আমাদের ওয়ালেট খোলার সময় যে 12 ডিজিটের একটা পাসওয়ার্ড ছিল, যে 12টা ইংলিশ শব্দ ওয়ার্ড ছিল, তো ওই ওয়ার্ডগুলো আমরা কীভাবে লিখবো বা এখানে কিভাবে পেস্ট করব, তো আমরা এটা জেনে নেই। আগে কিভাবে লিখবো এটা জেনে নেই। তো আমরা এখানে লিখবো যে বিষয়টা, লেখার যে বিষয়টা আছে, আমরা এখানে 12 ডিজিটের পাসওয়ার্ড 12টা ইংলিশ ওয়ার্ড লিখছি। তো আমরা এক নাম্বার এটা দিব, মাঝখানে এক নাম্বার লেখার পরে খালি রাখবো, তারপর আমরা 2 নাম্বার লিখবো, তারপর এক ঘর খালি রাখবো, তারপর 3 নাম্বারটা, এরকমভাবে আপনারা একটা লিখবেন, এক ঘর খালি রাখবেন, একটা লিখবেন, এক ঘর খালি লেখার পরে 12টা ওয়ার্ড এভাবে লিখবেন। 12টা ওয়ার্ড এভাবে লেখার পরে আমরা এখান থেকে কী করবো, আমার যেহেতু লেখা আছে তো আমরা এখান থেকে কপি করে নেব। কপি করে নেওয়ার পরে আমরা যেভাবে আমাদের অ্যাপসে আছে, তো আমরা অ্যাপসে প্রবেশ করব। অ্যাপসে প্রবেশ করার সময় কিন্তু আমার ফিঙ্গারপ্রিন্ট বা পিনটা চাবে। তো পিনটা নেওয়ার পর আমাদের এখানে কিন্তু পেস্ট করে দেওয়া যাবে সিক্রেট পার্সেস নিচের দিকে যে বক্সটা, তো বক্সের যে ডান কানিতে পেস্ট লেখা থাকবে, তো আমরা পেস্টে চাপ দিয়ে দিলে ওটা কিন্তু পেস্ট হয়ে যাবে। যেহেতু আমরা লেখার পরে এখানে কপি করে আনছি, পেস্টে চাপ দিয়ে দিলে পেস্ট হয়ে যাবে। তো উপরে কিন্তু একটা লেখা থাকবে যে মেন ওয়ালেট 1, ওয়ালেট নেম যেটা আপনার, ওটা আপনার কাইটা দেওয়া আপনার নিজের নামও দিতে পারবেন। যেমন আমার নাম মাশরাফি, তো বা আপনার নিজস্ব নাম একটা দিয়ে দিলেন। তো নিজস্ব নাম দেওয়ার পরে নিচের দিকে আপনারা দেখবেন যে রেজিস্টার ওয়ালেট, এই আপনার সিক্রেট পারচেসের নিচে দেখবেন রেজিস্টার ওয়ালেট। তো আমরা কি করব, রেজিস্টার ওয়ালেটে চাপ দিয়ে দিব। রেজিস্টার ওয়ালেটে যখন চাপ দিবেন, এখানে লোড হয়ে আপনার অ্যাকাউন্টটা লগ ইন হবে। তো আমার ইন্টারনেট একটু স্লো, তো এই জন্য একটু লোড নিতেছে। তো দেখেন আমরা কিন্তু এখানে কিন্তু ওপেন করে ফেললাম যে আমাদের অ্যাকাউন্টটা। তো এক ফোন থেকে অন্য ফোনে এইভাবেই লগ ইন করবেন, বা মোবাইলটা যদি হারায় যায় বা অ্যাপসটা যদি আনইনস্টল হয়ে যায়, তো আমরা এখান থেকে কী করব, নিচের দিকে এই যে মাঝখানে কিন্তু দেখতেছেন ম্যানেজ ক্রিপ্টো, তো আমরা ম্যানেজ ক্রিপ্টোতে চাপ দিব। এখানে আপনার এগুলো কিন্তু ওপেন থাকবে না। আপনারা কি করবেন, আপনার এই সবগুলো কিন্তু বন্ধ থাকবে। তো আপনারা যে বিএনবি স্মার্ট চেইন যেটা আছে এটা ওপেন করে দিবেন এবং এখান থেকে সার্চ দিবেন বিইউএসডি। তো এখান থেকে উপরে দেখতেছেন বিইউএসডি স্মার্ট চেইন বা প্রোগ্রাম যেটা আছে উপরে যেটা আসছে ওটা ওপেন করে দিবেন। মানে কি এই দুটো ওপেন করে দিবেন। এই যে দুইটা বিউএসডি এবং বিএনবি, বিএনবিটা সার্চ করলেন, বিএনবিটা সার্চ করার পরে দেখেন নিচে এসে পড়ছে, এই দুইটা কিন্তু ওপেন করে দেবেন, বিউএসডি এবং বিএনবি। তো এই দুইটা কারেন্সি নিয়ে আমরা কাজ করি। তো যেহেতু আজকের টপিক যেটা, যে ট্রাস্ট ওয়ালেটে কীভাবে ট্রাস্ট ওয়ালেটে অ্যাকাউন্ট লগইন করব বা এক ফোন থেকে অন্য ফোনে ট্রান্সফার করব। তো যে 12 ডিজিটের পাসওয়ার্ডটা আছে, পাসওয়ার্ড দিয়ে ট্রান্সফার করবেন। তো প্রত্যেকটা পার্সনকে আমাদের চ্যানেল থেকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখার জন্য।